মুসা আলাইহিস সালাম এমন লোক ছিলেন, এমন ব্যক্তি ছিলেন, তিনার অনেক লজ্জা ছিল, অনেক শরম ছিল, অনেক লাজুক প্রকৃতির লোক ছিলেন। মুসা আলাইহিস সালাম যখন বের হতেন তখন আপাদমস্তক এরকম ঢাকা থাকতো, ওনার শরীরের কোনো অংশ দেখা যেত না। তারা মুসা আলাইহিস সালামকে বলতে লাগলেন যে মনে হয় মুসার কোনো রোগ আছে, মনে হয় মুসার কুষ্ঠ রোগ আছে, মুসার মনে হয় চর্মরোগ আছে, এরকম মুসার মনে হয় এরকম কুষ্ঠ রোগ, বিভিন্ন রোগের কথা তারা এরকমভাবে বলতে লাগলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো নবীকে কোনো দোষ ত্রুটি দিয়ে এরকম পাঠান নাই। সমস্ত নবী পয়গম্বর আলাইহিস সালামদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর আকৃতি দিয়ে পাঠিয়েছেন, কিন্তু তারা মুসা আলাইহিস সালামের দোষ চর্চা এরকমভাবে করতে লাগলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পয়গম্বর মুসাকে এরকমভাবে মানুষের সামনে, ইহুদিদের সামনে সত্য প্রমাণ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কাজ করলেন। মুসা আলাইহিস সালাম একদিন মুসা আলাইহিস সালাম একদিন এরকম ঘাটে নামলেন গোসল করার জন্যে। যেই ঘাটে মানুষ থাকতো সেই ঘাটে মুসা আলাইহিস সালাম গোসল করতেন না, দূরে চলে যাইতেন। যেদিকে মানুষ শূন্য, মানুষ নাই, সেদিকে গোসল করতেন। মুসা আলাইহিস সালাম এরকমভাবে একদিন গোসল করার জন্য নামলেন, পাথরের উপর তেনার কাপড় রাখলেন। পাথরের উপর কাপড় রাখার পর গোসল শেষ, কাপড় পরিধান করবেন। মুসা আলাইহিস সালাম কাপড়ের দিকে অগ্রসর হচ্ছে, পাথর মুসা আলাইহিস সালামের কাপড় নিয়ে দৌড়তেছে। মুসা আলাইহিস সালাম লাঠি নিয়ে পিছন পিছন যায়, ওই আমার কাপড়, কাপড়, আমার লুঙ্গি, লুঙ্গি। মুসা আলাইহিস সালাম পাথরকে ডাকে। মুসা আলাইহিস সালাম অগ্রসর হয় দৌড়ে, পাথরও দৌড়তেছে। দৌড়তে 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 এক ইহুদি এরকমভাবে তারা মিটিং করতেছে, তাদের সামনে গিয়ে পাথর দাঁড়াইল, ইহুদি দলের সামনে গিয়ে পাথর দাঁড়াইল। মুসা আলাইহিস সালাম তার এরকম সমস্ত দেহ শরীর গোসল করে উঠছেন। আল্লাহ তাআলা নিয়ামত, নবী পয়গম্বরদেরকে আল্লাহ তাআলা সুন্দর আকৃতিতে বানিয়েছেন। তারা দেখলো, তারা বলতেছে খোদার কসম মুসার কোনো রোগ বালাই নাই। সুবহানাল্লাহি বিহামদিহি। মুসার কোনো অসুস্থতা নাই, মুসার কোনো রোগ নাই, বালাই নাই।
তারা মুসা আলাইহিস সালামকে দেখলো, মুসা আলাইহিস সালাম কাপড় পরিধান করলো। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খোদার কসম, মুসা আলাইহিস সালাম রাগে পাথরকে যে বাড়ি দিয়েছিল লাঠি দ্বারা, পাথরকে যে আঘাত করেছিল, তিন চারটা পাথরের আঘাত এই এই পাথরের উপর এরকমভাবে লেগেছিল। তিন চারটা বাড়ির আঘাত পাথরের উপর এরকমভাবে লেগেছিল। মুসা আলাইহিস সালাম কাপড় পরিধান করলেন, সেখান থেকে চলে আসলেন। তারপরেও তারা মুসা আলাইহিস সালামকে সেইভাবে মানতে পারে নাই। মুসা আলাইহিস সালামের অসংখ্য অগণিত দেখার পরেও তারা মুসা আলাইহিস সালামকে সেইভাবে গ্রহণ করতে পারে নাই। শুধু মুসা আলাইহিস সালাম, শুধু মুসলমান, শুধু সাধারণ মানুষের উপর তারা অত্যাচার করেনি, জুলুম করেনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথেও তারা বেয়াদবি আচরণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথেও এই ইহুদি জাতি বেয়াদবি আচরণ করেছেন। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে তাদের শাস্তির স্বরূপ সিনাই মরুভূমিতে বছরের পর বছর, বছরের পর বছর এরকম ছন্ন ছাড়া করে ঘোরাইতেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, তাদেরকে ক্ষমা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহ শরীফে বলেন, হিত্তাতুন নাগফির লাকুম খাতায়াকুম, তোমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, ক্ষমা চেয়ে মাথা নত করে অমুক জনপদে তোমরা প্রবেশ করো। তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াতে কারিমার সাথে কটূক্তি করতে লাগলেন। তারা বলতে লাগলেন, আল্লাহ তাআলা বলেছেন যে আমার কাছে তোমরা ক্ষমা চেয়ে অমুক জনপদে প্রবেশ করো। তারা বলতেছে হিনতাতুন হিনতাতুন হিনতাতুন, আল্লাহ আমাদেরকে গম দাও, আল্লাহ আমাদেরকে গম দাও। বুঝতে পারছেন? আল্লাহ তাআলা কইছে যে আমার কাছে ক্ষমা চাইয়া অমুক জনপদে তোমরা মাথা নত করে, শির নত করে প্রবেশ করো। আর তারা বলতেছে আল্লাহ আমাকে আমাদেরকে তুমি গম দাও, গম দাও, গম দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতের সাথেও তারা উপহাস করতে ছাড়েনি।